খুব মজার। এটি যারা আসলে জানে না তারা জীবনে আমার মনে হয় অনেক কিছু মিস করে। যারা সাঁতার জানে না সঙ্গত কারণে, কারণ শহরে সাঁতারের সুযোগটা কম থাকে। আমরা যারা গ্রামে বড় হয়েছি, আমরা আমাদের জীবনে মানে হাঁটার পর থেকে যেটা পেরেছি সেটা হলো সাঁতার। কারণ আমরা পানি দেখলেই পানিতে নেমে যেতাম এবং আমাদের কোনো ট্রেনিং এর প্রয়োজন হয়নি। আমরা কিন্তু নিজেদের উদ্যোগে আমরা স্বেচ্ছায় সাঁতার শিখেছি। এবং সাঁতারটা কত জীবনের জন্য অনেক জরুরি। অনেক সময় বিপদে আপদে নদীতে অনেক সময় দুর্ঘটনার কবল হতে হয়, কোথাও নৌযানে যেতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হলে সেক্ষেত্রেও নিজেকে সেভ করার একটি উপায় হচ্ছে সাঁতার। শুধু সাঁতার যে আনন্দ সেটা নয়, এটি অনেক প্রয়োজন আমাদের শরীরের জন্য। সাঁতার একটি ভালো এক্সারসাইজ। তোমরা জানো যে শরীর এবং মন সুস্থ রাখতে হলে আমাদেরকে এক্সারসাইজ করতে হয়, ব্যায়াম করতে হয়। তো এই সাঁতার হচ্ছে অন্যতম ব্যায়াম। তোমরা সাঁতার যারা করো তারা দেখবা যে সাঁতার করার সময় তোমার শরীরের সমস্ত অঙ্গগুলো কাজ করে একসাথে, হাত পা। এবং সাঁতার করার পরে দেখবা যে একদম শরীরটা একেবারে ঝরঝরে লাগে। আমি বলছি কারণ আমি সাঁতার জানি, আমি সাঁতার পারি। এবং আমরা চাই যে শহরে আসলে সুযোগটা কম, তারপরে যদি আমরা অনেককে সাঁতার শেখাতে পারতাম সেটা আমাদের জন্য খুব ভালো হতো। তো আমাদের সীমাবদ্ধতা অনেক। আমাদের সাঁতার শেখানোর মতো নেত্রকোনা জেলাতে কোনো সুইমিং পুলও নেই। আমাদের এগুলো আসলে পরিকল্পনায় রয়েছে, কিন্তু সেগুলো অত্যন্ত ব্যয়বহুল। হয়তো সময় সুযোগ হলে আমরা এটি করে দিতে পারবো। যেহেতু আজকে একটি ছোট পরিসরে আয়োজন করা হয়েছে, এখানেও আমরা সাঁতার শিখবো এবং এক মাস ব্যাপী এই ক্রীড়া সংস্থা কিন্তু সাঁতার শেখাবে। সে কারণে আমরা বলবো যে তোমরা যারা এসেছো, তোমাদের আরও বন্ধু, তোমাদের যারা ক্লাসমেট যারা আছে তাদেরকে নিয়ে আসবা সাঁতার শেখার জন্য। সাঁতার ভীষণ জরুরি একটি জিনিস। সাঁতার শিখতে পারলে দেখবা যে তোমার নিজেরই কাছে একটি মনে হবে একটি দক্ষতা অর্জন করা। দক্ষতা এগুলোর কোনো বিকল্প নেই। আমরা অসংখ্য দক্ষতা এরকম অর্জন করবো নিজেদেরকে ফিট রাখতে, সুস্থ রাখতে আর জীবনের জন্য। অতএব আমরা আজকে আর বক্তব্য না দিয়ে আমরা বরং যে কে কীরকম ভালো সাঁতার পারে, আর এক মাস ব্যাপী যে সাঁতার প্রশিক্ষণ সেটির আমি শুভ উদ্বোধন করছি। আমরা তোমাদের সাঁতার শেখার বিষয়ে আমি পরে আবার দেখবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।